শীত মানেই কুয়াশা, হালকা রোদ, পাতে গরম গরম খিচুড়ির ঘ্রাণ। দেখে অবাক হচ্ছেন তাই না? সবজিগুলো এত আস্ত আছে কিভাবে? মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করলে বা অন্য কোনো কিছু রান্না করলে তাতে কিন্তু মিষ্টি কুমড়া গলিয়ে যায়। এখানে কিন্তু মিষ্টি কুমড়া সিদ্ধ হয়েছে কিন্তু গলেনি। তো এই টিপসটা আমি দিয়েছি কিভাবে আস্ত আছে। বুটটা দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে, সব কয়টি সবজি আস্ত আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা ক্যাপসিকাম দেখেন কত নরম তুলতুলো অথচ আস্ত আছে। গাজরটা দেখেন আস্ত কিন্তু সিদ্ধ হয়ে নরম তুলতুলো হয়ে গেছে। ফুলকপিটা দেখেন একদম আস্ত, মনে হচ্ছে যে আধা কাঁচা অথচ সিদ্ধ হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি, অথচ কিন্তু সিদ্ধ হয়েছে।
দেখুন কত ঝরঝরে হয়েছে খিচুড়িটা, একটার গায়ে আর একটা লেগে নেই, সব কয়টি দানা আলাদা হয়েছে, সবজিগুলোও আলাদা হয়েছে। আজ আমি বানাচ্ছি দেশি ঘ্রাণে ভরা সাই সাই শীতের সবজি এখানে সবকিছু আমি পরিমাণ মতো শীতের সবজি নিয়েছি।
খিচুড়ি।
ক্যাপসিকাম আর গাজর এগুলো তো সব সময় পাওয়া যায়। সবকিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব। এখন সব সবজিগুলো মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে নেব। যে কড়াইয়ে সবজি ভেজে নেব গরম হয়ে গেছে। প্রথমে পরিমাণ মতো ঘি দিচ্ছি, কারণ আজকের খিচুড়িটা সাই সাই হবে। প্রথমে আমি টমেটো ভেজে নেব, কারণ টমেটো খুব নরম। হালকা করে ভেজে নেব 2 মিনিটের মতো। টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। টমেটো ভাজা হয়ে গেছে, টমেটো উঠিয়ে নিয়েছি। বাকি সবজি ভাজার জন্য 1 টেবিল চামচ ঘি দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। সবজি আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। সবজিগুলো দেওয়ার পরে সবজি থেকে অনেক পানি বের হবে, তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব, তাহলে খিচুড়িটা অনেক সুস্বাদু হবে, কাঁচা গন্ধটা থাকবে না। সবজি ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার ভেসে আসছে। এখন সবজিগুলো উঠিয়ে নেব। সব সবজিগুলো উঠিয়ে নেব। সব সবজি উঠিয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি 1 কাপের বেশি সরিষার তেল দিচ্ছি। সরষের তেল মানেই ঐতিহ্যের ঘ্রাণ, পুরনো দিনের রান্না। এখন আমি আস্ত গরম মশলাগুলো দেব। 3-4টে তেজপাতা, 7-8টা সাদা এলাচ, 2 টুকরা দারচিনি, একটা কালো এলাচ, 6-7টা কালো গোলমরিচ, 4টে লবঙ্গ। হালকা একটু ভেজে নেব 6-7 সেকেন্ড। 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম।
পেঁয়াজ কুচিগুলো আমি একদম হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। সঙ্গে থেতো করা রসুন দিলাম, মিডিয়াম সাইজের 3টা। থেতো রসুন দিলে খিচুড়ি অনেক সুস্বাদু হয়। সবকিছু আমি ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে, হালকা ব্রাউন কালার হয়। ভাজা হয়ে গেছে, এত সুন্দর একটা রসুনের গন্ধ ভেসে আসছে। হালকা পানি দেব যেন বাকি মশলা পুড়ে না যায়। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম পরিমাণ মতো, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 2 চামচ, শাহি গরম মশলার গুঁড়া হাফ চামচ, এটা আমার চ্যানেলে দেওয়া আছে। শাহি ফ্লেভার আনবে, সামান্য জয়ফল জয়ত্রী। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। মশলা কষানো হয়েছে, সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এখানে আমি 1 কেজির মতো চাল দিয়ে দিলাম। রেগুলার যে পোলাওর চাল খাই সেই পোলাওর চালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বাসমতি চালও দিতে পারেন। এখন আমি চালগুলো ভেজে নেব। চাল ভেজে নিলে ঝরঝরা হবে। চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি 1 টেবিল চামচ ঘি দিলাম। 4-5 মিনিট সুন্দরভাবে ভেজে নেব। সঙ্গে আমি ডাল দিচ্ছি। ডালগুলো আমি ভিজে রেখেছিলাম। এখানে মুগ ডাল আছে, মসুর ডাল আছে, ছোলার ডাল আছে। এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে ভেজে নেব 5-6 মিনিট। ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। এখন চাল যা নিয়েছি তার ডাবল পানি দিলাম। ডাল তো ভেজাই আছে, এই পানিতেই সিদ্ধ হবে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে লবণটা দেখে নেব। আমার কাছে মনে হচ্ছে পানি আরেকটু লাগবে, যেহেতু ছোলার ডাল আছে। আমি 1 কাপ পানি দিয়ে দিলাম, গরম পানি। ইনশাল্লাহ হয়ে যাবে। একটা টিপস আছে, পানি যদি লবণ লবণ লাগে তাহলে মনে করবেন যে লবণ হয়েছে। এটা আমার মা শিখিয়েছে। এখন কাঁচা মরিচ দেব পরিমাণ মতো। সবকিছু আবারও মিশিয়ে দেব। বন্ধুরা, ক্যামেরাটা আমার অফ হয়েছিল, পানি দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছি। জাল হচ্ছে, 5-7 মিনিটের মতো জাল লাগবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। টমেটোটা আমি পরে দেব, টমেটোটা নরম ওই জন্য। 7 মিনিট পরে ফিরে এলাম, উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন সবকিছু প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যায়। হালকা হালকা পানি আছে, সব সাইডে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। জালটা বন্ধ করে দিলাম। যে পানিটুকু আছে এই পানিটুকু লাগবে, চেপে চেপে দিচ্ছি। দমে দিলাম 20 মিনিটের জন্য। 10 মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দেব যেন প্রপার ওয়েতে সবকিছু সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম 10 মিনিট পরে। অসাধারণ একটা শাহি শাহি ফ্লেভার, কালারে মুগ্ধ হয়ে গেলাম। সবকিছু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন সবকিছু প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যায়। এখনই তো অনেকটা ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হলে ইনশাআল্লাহ আরো ঝরঝরে হবে।
সব সাইডে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আরও একটু সুস্বাদু করার জন্যে, রেস্টুরেন্ট স্টাইল করার জন্যই 1 টেবিল চামচ উপরে ঘি দিয়ে দিলাম। ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এক মুঠি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কয়েকটি কাঁচামরিচ গেথে গেথে দিলাম, ফ্লেভারটা যেন আরও সুন্দর হয়। ঢেকে দিলাম। ফিরে আসবো ঠিক 10 মিনিট পরে। ফিরে এলাম 10 মিনিট পরে। অসাধারণ গন্ধে মাতোয়ারা আমার রান্নাঘর আজকে। শীতের বিকেলে বা দুপুরে বা রাত্রে এমন খিচুড়ি যদি হয় তাহলে আর কি লাগে বলেন তো বন্ধুরা। প্রিয় বন্ধুরা, দেখুন কত ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা দানা আলাদা আলাদা হয়েছে, একটার সঙ্গে আর একটা লেগে নেই। একবার এই খিচুড়িটা বাসায় তৈরি করে ফ্যামিলি সহ সবাই এনজয় করবেন। আশা করি আপনারা খেয়ে মুগ্ধ হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, এত সুস্বাদু, এত ঘ্রাণে ভরা। তো আজ এ পর্যন্তই, হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।